উপজেলা নির্বাচন নিয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি মাদারীপুরে, সেখান থেকে জানাবেন আমাদের সহকর্মী রিপন চন্দ্র মল্লিক। রিপন, ইতোমধ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে, ভোটের পরিস্থিতি কেমন দেখছেন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
জি, মাদারীপুরে কিন্তু গতকাল রাত থেকেই প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং সেই বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পেয়েছি সকাল সাড়ে সাতটা নাগাদ বৃষ্টি পড়ছিল। কিন্তু এই মুহূর্তে পাঁচ মিনিট আগে কেবলমাত্র মাদারীপুর শহরে বৃষ্টি কমে যাওয়ার পর পর আমরা দেখতে পেয়েছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের একটি সেন্টার আলহাজ আমিনুদ্দিন হাই স্কুল। এই মাঠটিতে এই বৃষ্টি মাত্র পাঁচ সাত মিনিট আগে কমে যাওয়ার পরপরই কিন্তু আমরা দেখছি যে এইখানে যারা প্রার্থী রয়েছেন সেই প্রার্থীদের যে কর্মী এজেন্ট তারা কিন্তু ইতিমধ্যে এই সেন্টারে প্রবেশ করেছে এবং আমরা কিন্তু একজনও ভোটার এখনো পর্যন্ত দেখতে পাইনি। অর্থাৎ ভোট গ্রহণ আটটায় শুরু হলেও কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কোনো ধরনের একজনও আমরা ভোটার এখনো দেখতে পাইনি। কিন্তু কর্মীদেররা, প্রার্থী তাদের কর্মীরা কিন্তু ইতিমধ্যে কেন্দ্রে এসে পৌঁছেছে এবং তারা তাদের সমর্থকদের ভোট গ্রহণের যে সকল কর্মযজ্ঞ, যে সকল প্রক্রিয়া আছে সেগুলি তারা শুরু করছে, এমনটি আমরা দেখতে পেয়েছি। আমরা কথা বলেছিলাম মাদারীপুরের যিনি নির্বাচন কর্মকর্তা আহমদ আলীর সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে মাদারীপুরে একশো সতেরোটি কেন্দ্রের মাধ্যমে আজকে সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ভোট গ্রহণ শুরু হবে সকাল আটটা থেকে। সেটি আসলে আনুষ্ঠানিকভাবে শুরু হলেও বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আমরা আসলে ভোটারদের তেমন কোনো সেন্টারেই আমরা এখন ওইভাবে উপস্থিতি আমরা দেখতে পাইনি এবং যতদূর খোঁজ খবর নিচ্ছি তাদেরকে আমরা আসলে দেখতে পাইনি। অর্থাৎ এখানকার যারা প্রার্থী এবং কর্মী সমর্থক রয়েছে তাদের সাথে কথা বলি, তারা বলছে যে যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে ভোটাররা আসতে পারেনি এবং বৃষ্টি কমে যাওয়ার পরপরই কিন্তু ভোটাররা আসবে বলে সেটি আমাদেরকে জানিয়েছে। তাহলে আমরা এখন যে তারা অপেক্ষা করছে আসলে ভোটাররা কখন আসে সেটি আসলে এখন মূল বিষয়। তো মাদারীপুরের যে এই কেন্দ্র থেকে এই ছিল আমার মোটামুটি সর্বশেষ আহ পরিস্থিতি ভোটার।
আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা যাচ্ছি চট্টগ্রামে, সেখান থেকে জানাবেন আমাদের সহকর্মী আহসান রিটন। রিটন, আমরা যেমনটি মাদারীপুরের তথ্য জানছিলাম যে ইতোমধ্যে ভোট গ্রহণ শুরু হলেও বৃষ্টির কারণে আসলে ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে না। তাপপ্রবাহ থেকে স্বস্তি মিললেও আসলে ভোটের জন্য এটি বৈরী আবহাওয়াই বলা যায়। সেখানকার সবশেষ তথ্য জানাবেন।
দেখুন, মাদারীপুর থেকে আমার সহকর্মী যেমনটি জানাচ্ছিল যে আসলে গতকালকে রাত থেকে সেখানে বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি অনেকটাই কম। আমরাও আসলে দেখছি যে গতকালকে রাতে খুব বেশি বৃষ্টি না হলেও আজকে সকাল থেকে ঝড়ো হাওয়ার সঙ্গে কিছুটা বৃষ্টি আছে এবং সেই কারণে সেটি একটি কারণ। পাশাপাশি আসলে একেবারেই ভোট শুরুর সময় সঙ্গত কারণে এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত যে ভোটার, অর্থাৎ যাদের জন্য আজকের এই আয়োজন, সেটি সেই ভোটারদের আমরা দেখা পাইনি। আমরা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে সীতাকুণ্ডের সোনাইছড়ি উচ্চ বিদ্যালয় নামে একটি কেন্দ্রে আছি। এখানে বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছেন, পাশাপাশি যে সমস্ত প্রার্থীদের এজেন্ট রয়েছে তারা এসেছেন, প্রিজাইডিং অফিসার এসেছেন, সব কিছু মিলিয়ে আসলে তারা আছেন। এবং আমরা অন্যান্য যে সমস্ত আশপাশে কেন্দ্র আছে সেখানে আমরা খবর দিচ্ছি, সেখানেও লোকজনের উপস্থিতি এখনো পর্যন্ত নেই। আপনি জানেন যে আজকে আজকে চট্টগ্রামের সীতাকুণ্ড, বীরেশ্বরা এবং সন্দ্বীপ তিন উপজেলায় প্রথম ধাপে যে উপজেলা নির্বাচন সেটি হচ্ছে এবং এখানে নয় লাখ বিয়াল্লিশ হাজার একশো তিয়াত্তর জন ভোটার তাদের যে ভোটাধিকার প্রয়োগ করা সেটি করার কথা রয়েছে এবং দুশো নব্বইটি কেন্দ্রে আজকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো এখন পর্যন্ত যেটি বিষয় সেটি হচ্ছে আমরা নানা জায়গায় খবর নিয়েছি, সবখানে আসলে বৈরী আবহাওয়া এবং সে কারণে এখনো পর্যন্ত ভোটের যে উত্তাপ যেটি বলা যায় সেটি শুরু হয়নি। আমরা আছি এখানে আইনশৃঙ্খলা বাহিনীর যারা আছেন, পাশাপাশি বিভিন্ন প্রার্থীর যারা এজেন্ট রয়েছেন তারা নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছেন এবং আমরা আশা করছি যে বেলা বাড়ার সাথে সাথে হয়তো বৃষ্টির যে ধাঁচ সেটি কমবে এবং সেটি যদি কমে তাহলেই মানুষের কি পরিমাণ উপস্থিতি এখানে হয় সেটি জানা যাবে। সীতাকুণ্ড, বীরেশ্বরা এবং সন্দ্বীপ এই তিন উপজেলায় সাতাশ জন প্রার্থী চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন এবং সব কিছু ঠিকঠাক থাকে আজকে সারাদিন বিকাল চারটা পর্যন্ত যে ভোট অনুষ্ঠিত হওয়ার কথা সেটি অনুষ্ঠিত হবে এবং তারপরে দিন শেষে বোঝা যাবে আসলে কার ভাগ্যে কি ঘটেছে। এবং আমরা প্রত্যাশা করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যেটি জানিয়েছে সেটি হচ্ছে সব ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর ঘটনা থেকে মানুষকে রক্ষা করতে অর্থাৎ ভোট কেন্দ্রগুলোকে নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা তারা নিয়েছেন। তো সব কিছু মিলিয়ে আপাতত আমার কাছে ভোটের একেবারেই শুরুর অংশে আমার কাছে এতটুকুই ছিল, বাকিটা বিষয় দেখার জন্য আমাদেরকে হয়তো অপেক্ষা করতে হবে।
রিটন, আপনিও আমাদের সঙ্গেই থাকুন। এবার আমরা যাচ্ছি কুমিল্লায়, সেখান থেকে উপনির্বাচনের খবর জানাবেন আমাদের সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, ইতোমধ্যে তো ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, সেখানকার সবশেষ পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিবেশ এবং আরেকটি বিষয়, আমরা সব জায়গা থেকে যেমনটি তথ্য পাচ্ছি যে বৃষ্টিপাতের কারণে ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে না, সেখানকার কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনি?
আহ, আসলে কুমিল্লাতে তিনটি উপজেলাতে আজকে উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা এবং মেঘনা উপজেলা। আর যেটি যেমনটি বলছিলেন যে অ- অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি কম, এখানেও কিন্তু সেরকমই। আসলে আমরা সকাল থেকেই দেখছি যে আহ, ভোটাররা কিন্তু কেন্দ্রের আহ, আশেপাশে নেই, কিন্তু যারা আসলে এ, রাজনৈতিক নেতাকর্মী বা বিভিন্ন আহ, উম, প্রার্থীর পক্ষে যারা আছেন, আইন শৃঙ্খলা কর্মীরা, কে- কে- আহ, পুলিশ এবং আনসার বাহিনী, তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন। তবে ভোটারদের উপস্থিতি একেবারেই কম। আর এ- একটি বিষয় হচ্ছে যে কুমিল্লা আহ, আসলে চারটি উপজেলাতে নির্বাচন হওয়ার কথা রয়েছিল, কিন্তু নাঙ্গলকোট উপজেলা নির্বাচনটি ভোটের ঠিক একদিন আগে স্থগিত করা হয়েছিল আহ, হা- হাইকোর্টের নির্দেশে। আসলে আহ, নির্বাচন কমিশন সেটিকে আহ, স্থগিত করেছে, কারণ একজন প্রার্থী তার প্রার্থিতার বৈধতা ফিরে পেয়েছিলেন, তার যে প্রতীক সেটি ছাপানো হয়নি বিধায় নির্বাচন স্থগিত করা হয়েছে এবং সেটি পুনরায় তফসিল করে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমাদেরকে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে। আর যে তিনটি উপজেলাতে নির্বাচন হচ্ছে, লাকসাম, মনোহরগঞ্জ এবং মেঘনা উপজেলা, এখানে তিন লক্ষ ছাপ্পান্ন হাজারেরও বেশি ভোটার আজকে ভোট দেবেন। এখানে তিনশো ছয়টি কেন্দ্র কিন্তু এই ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে আইন শৃঙ্খলা বাহিনী খুব বেশি তৎপরতা রয়েছে মেঘনা উপজেলাতে, কারণ সেখানে আসলে দুটি প্রধান রাজনৈতিক দলেরই একাধিক প্রার্থী রয়েছে, যে যে কারণে কিন্তু সেখানে অতিরিক্ত পুলিশ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদের ম্যাজিস্ট্রেটদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেই অন্য অন্যান্য যেসব উপজেলা যেমন লাকসাম এবং মনোহরগঞ্জ, সেখানেও কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে কুমিল্লার তিন উপজেলায় পঁয়তাল্লিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এছাড়াও প্রায় তিন সহস্রাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আজকে সারাদিন ভোটের কাজে নিয়োজিত থাকবে বলে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তো ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে, ভোটারদের উপস্থিত কম থাকলেও বেলা বাড়ার।
জি তানভীর, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে উপনির্বাচনের আরো খবর জানবো আপনাদের কাছ থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।